মহাকুম্ভ আমি নাইবা বললাম, ওটা এখন মৃত্যু কুম্ভ হয়ে গেছে।
অপদার্থ সরকারের গালে গালে।
মহাকুম্ভ আমি নাইবা বললাম, ওটা এখন মৃত্যু কুম্ভ হয়ে গেছে, মৃত্যু কুম্ভ হয়ে গেছে, মৃত্যু কূপের মতো, মৃত্যু কূপের মতো।
অপমানকারীদের গালে গালে, অপমানকারীদের গালে গালে, অপমানকারীদের গালে গালে, সনাতনকে অপমানকারীদের গালে গালে, এই অপদার্থ সরকারের গালে গালে, এই অপদার্থ সরকারের গালে গালে, সনাতনীদের বিশ্বাসের উপর অপমানকারীদের গালে মারো তালে তালে, অপমানকারীদের গালে জুতো মারো, গালীদের গালে গালে, জুতো মারো তালে তালে, অপমানকারীদের গালে গালে।
মুখ্যমন্ত্রী বিধানসভার পবিত্র ফ্লোরে দাঁড়িয়ে, সেখানে দাঁড়িয়ে তিনি যেভাবে হিন্দু ধর্মের যে শ্রেষ্ঠ উৎসব, সব থেকে বড় বেশি সংখ্যায় মানুষ তারা হিন্দুদের অবগাহন করেছে, এই মহাকুম্ভকে যেভাবে অপমান করেছে মাননীয় মুখ্যমন্ত্রী, জিহাদিকে খুশি করার জন্য, জিহাদিদেরকে খুশি করার জন্য, আনসারুল বাংলাকে খুশি করার জন্য, জামাতকে খুশি করার জন্য এবং ভোটের সময় এদেরকে কাজে লাগানোর জন্য বাংলাদেশ এবং তার সংলগ্ন অঞ্চলে তাদেরকে দিয়ে ভোট করানোর জন্য ভারতীয় জনতা পার্টি এটাকে মেনে নেবে না। আমরা বলেছি, আমরা আহ্বান জানাচ্ছি গোটা ভারতবর্ষের হিন্দুদেরকে, যেখানে mamta banerjee যাবে, যেখানে mamta banerjee যাবে সেখানে mamta ব্যানার্জির সামনে বিপদ। তাকে মনে করাবেন যে হিন্দুদের এই দেশে এখানে সংখ্যাগরিষ্ঠ মানুষ এখনো হিন্দু এবং এই হিন্দুদের সংস্কৃতিকে যদি কেউ অপমান করে তার দায় তাকে নিতে হবে, দায়িত্ব তাকে নিতে হবে, তাকে উচিত শিক্ষা দেওয়ার ব্যবস্থা হিন্দু সমাজ করবে।
রাজ্যপালকে চিঠি দিয়েছেন আপনি, রাজ্যপাল সিভি আনন্দ বোসকে।
আমি দুটো চিঠি দিয়েছি মহামহিম রাজ্যপালকে। প্রথম ইস্যু হচ্ছে আমাদের সম্মানীয় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সহ একাধিক বিধায়ককে অনৈতিকভাবে আমাদের বিধায়কদেরকে সাসপেনশনে রাখা হয়েছে, বিধায়কদেরকে সাসপেন্ড করা হয়েছে কোনো সেই ধরনের ইস্যু ছাড়াই। আমি মহামহিম রাজ্যপালের কাছে আবেদন জানিয়েছি তিনি যেন স্পিকারকে ইনস্ট্রাক্ট করেন যে তার এই আমাদের বিরোধী দলনেতা সহ অন্যান্য যারা এমএলএ তাদের বিরুদ্ধে এই সাসপেনশনকে তুলে নেওয়ার জন্য। দ্বিতীয় যে চিঠিটা আমি দিয়েছি সেই চিঠিতে পরিষ্কারভাবে লিখেছি মাননীয় মুখ্যমন্ত্রী তিনি এইরকম একটি প্রশাসনিক পদে বসে থেকে শুধুমাত্র মুসলিম ভোট তোষণের জন্য যে কাজ করেছে, এবং আমার বিশ্বাস যারা সেকুলার মানসিকতা সম্পন্ন মুসলিম সমাজের ভাই বোনেরা আছে তারা মহাকুম্ভের এই অপমান মেনে নেবেন না। আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে প্রশ্ন করতে চাই, একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, কিছু মানুষ মারা গেছে, আমরা অস্বীকার করছি না। 24 সালে আমাদের এখান থেকেও যারা হজ করতে গেছিলেন মক্কাতে, ট্রেন ভেঙে মক্কাতে সেদিন অনেক মানুষ মারা গেছে, কই সেদিন তো আপনি এই ধরনের ডেরোগেটিভ কমেন্ট করেননি, এই ধরনের কথা আপনি বলেননি। আজকে কেন শুধুমাত্র কুম্ভকে নিয়ে আপনি এই ধরনের ডেরোগেটিভ কমেন্ট করছেন, এই ধরনের অপশব্দ ব্যবহার করছেন? এটা হিন্দু সমাজের অপমান, হিন্দু ধর্মের অপমান, হিন্দুরা এটাকে মেনে নেবে না।
আগামী দিনে কেন্দ্রে কোনো চিঠি দেবেন? কেন্দ্রকে কোনো চিঠি দেবেন মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে?
দেখুন, আমি মহামহিম রাজ্যপালকে চিঠি দিয়েছি অলরেডি। এছাড়াও যেভাবে মাননীয় মুখ্যমন্ত্রী বিজেপি বিরোধী দলনেতা সহ অন্যান্য বিজেপি নেতৃত্বকে, বিজেপি কর্মীদেরকে 30% তার মুসলিম গুন্ডাদের ভয় দেখিয়েছে, তিনি বলেছেন যে এরা নামলে পরে আপনারা সামলাতে পারবেন না, এটা পক্ষান্তরে তিনি হুমকি দিয়েছেন। মাননীয় মুখ্যমন্ত্রীকে মনে করাতে চাই, হাজার হাজার বছর ধরে এদের বিরুদ্ধে আমরা লড়ছি, যারা এই সাম্প্রদায়িক মানসিকতার লোক, যারা জেহাদি মানসিকতার লোক, যারা মনে করে যে পৃথিবীতে একটি ধর্ম থাকবে অন্য কোনো ধর্ম থাকবে না, তাদের বিরুদ্ধে আমাদের লড়াই হাজার বছর আগেও ছিল, এখনো আছে, আগামী দিনে আমরা লড়ব। কোনো হিন্দুর গায়ে হাত পড়লে, ইট মারলে পাটকেল খেতে হবে।
সেই জন্য তো আমি চ্যালেঞ্জ করেছিলাম, তো মাননীয় মুখ্যমন্ত্রীকে, আপনি তো বারবার ক্লেম করছেন আপনি ব্রাহ্মণ, আপনি নাকি হিন্দু ধর্মের পরিবারে আপনার জন্ম, তো আসুন কুম্ভেতে একবার স্নান করে যান। উনি তো যাবেন না, তাই আমরা কুম্ভের জল দিয়ে, পবিত্র জল দিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী কুশপুত্তলিকাকে পবিত্র করব।
সাধু সন্তরা নিয়ে কোনো বিজেপি কোনো
সাধু সন্তরা মিছিল করলে বিজেপির কেন প্রয়োজন হবে? সাধু সন্তরা নিজেরাই করবে। আমার বিশ্বাস বাংলার সন্ত সমাজের, বাংলা সাধু সমাজে সেই ক্ষমতা আছে যে বিজেপির সাহায্য ছাড়াই তারা নিজেরাই সেই প্রতিবাদ মিছিল করতে পারে, তাদের সেই ক্ষমতা আছে, তারা করবে না আমি বিশ্বাস করি। সেখানে আমাদেরকে ডাকলে আমরা উল্টে অংশগ্রহণ করব তাদের নেতৃত্বে। বিজেপি একটি রাজনৈতিক দল, তারা সাধু সন্ন্যাসীদেরকে নেতৃত্ব দিতে পারে না। হাজার হাজার বছর ধরে সাধু সন্ন্যাসীরা রাজনৈতিক নেতাদের নেতৃত্ব দিয়ে এসেছে।
বাংলায় মেরুকরণের রাজনীতি করে কোনো লাভ হবে না, বারবার এই প্রসঙ্গ নিয়ে আক্রমণ করছে তৃণমূল কংগ্রেস।
তৃণমূল কংগ্রেস রাজনীতি করে ভোটের জন্য, আমরা হিন্দুদেরকে বাঁচানোর জন্য রাজনীতি করছি। সরকার শ্যামাপ্রসাদ মুখার্জির যে স্বপ্ন, তিনি যে পশ্চিমবঙ্গ তৈরি করে গেছেন, হিন্দু বাঙালির শেষ আশ্রয়স্থল হচ্ছে এই পশ্চিমবঙ্গ।
এদিকে চলে এসো, এদিকে।
Sukanta majumdar নেতৃত্বে সারা বাংলা বিজেপি লড়ছে, লড়বে। Sukanta majumdar জিন্দাবাদ, Sukanta majumdar জিন্দাবাদ। এই জেহাদি মমতা দূর হটাও, এই জেহাদি মমতা দূর হটাও, এই জেহাদি মমতা মানছি না, মানব না। মহাকুম্ভের অপমান।